আমিও একদিন জিতব হাজার লাশের ভিড়ে। ভাগ্যে না থাকলে হাজার কেঁদেও কোনো লাভ নাই। যিনি প্রকৃত প্রতিভাবান তার সাফল্যের 1% অনুপ্রেরণা, আর বাকি 99% নিজের পরিশ্রমের ফল। সফল হওয়ার আগ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে, আর ব্যর্থতা হলো জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সব ভুলে কঠিন পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। পৃথিবীতে প্রত্যেক সফল মানুষজনই পরিশ্রমের মাধ্যমে তাদের সফলতা অর্জন করতে পেরেছেন। সফলতা পায়ে হেঁটে তাদের কাছে আসেনি। পরিশ্রম কখনো কাউকে বিশ্বাসঘাতকতা করে না এবং পূর্বেও কখনো করেনি। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যাবে, আর বিবেক হলো সূর্য, যা কখনো নিভে না। কথাগুলো যারা বুঝতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।